এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা,
এক লক্ষ চৌত্রিশ, বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুধ পাচ্ছে আবার দশ লিটার।
দশ লিটার। আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটার দুধ ছাড়লেই ও বাচ্চাটার দাম এক লাখ টাকা পারে আছে।
দর দামের
ছত্রিশ হাজার টাকা ভাই, মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ। সচরাচর ছাগলের দামে পাচ্ছে আজকে বকনা বাচ্চা।
হ্যাঁ, একটা ছাগল কিনতে লাগলেও এর দাম লাগবে।
আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই এবং বাস্তবে যে এসে দেখলেন, আসলে কি রবিউল ভাইয়ের খামারে গাভী পাওয়া যায়?
না, সব ঠিক আছে ইনশাল্লাহ, পাওয়া যায়, সব কিছু আছে।
এলাকাটা কেমন দেখলেন?
এলা খুব ভালো ইনশাল্লাহ।
রবিউল ভাই মানুষ হিসেবে কেমন?
আর এটা অত্যন্ত ভালো মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ দুনিয়ার ভিতরে তৈরি করছে, কিন্তু এরকম মানুষের ইয়া পাই না, বুঝছেন।
জি, ভিডিওতে কথা বলতেছেন জন্য ভালো বলতেছেন কিনা?
এইখানে ওনার ওনার ওয়াইফ এবং শাহান ভাই, তারা আমাদের একটা ইয়ার মধ্যে আত্মবিশ্বাসের লোক হয়ে গেছে, বুঝছেন।
জি, এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা দিচ্ছে।
কোনো সমস্যা নেই আল্লাহর মতে, সব কিছু ইয়া করে।
অনেকে তো আসতে ভয় পায়, ভিডিও ছাড়লে বাজে মন্তব্য করে।
না না না, এখানে ভয়ের কোনো কিছু নেই, আমরা কোনো ভয়ের ইয়া নিয়ে আসি নাই।
জি, তাদের প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়ন গাভী এবং জাত উন্নয়নের বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে। এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও বকনা থেকে কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শরীর ভালো রাখলে সব ভালো।
ব্যবসা তো ভালো চলতেছে,
জি চলছে। গত সপ্তাহে অনেক গাভী বেচছে, এই সপ্তাহে যে ভাইরা আসছে কিনছে, আলহামদুলিল্লাহ ভালো।
দেখবো কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আর কি। তাই প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, আর মূলত আপনার কাছে থাকে তো জাত উন্নয়ন গাভী এবং বকনা বাচ্চা, এই দুইটা নিয়ে বেশি কাজ করে থাকেন।
জি ভাই,
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা। আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
মূলত গাভী এবং বকনা বাচ্চার বিক্রয় কেন্দ্র, এগুলো কালেকশন করেন অনলাইন অফলাইন দুইভাবে তো বিক্রি করে থাকেন।
জি জি, অনলাইন অফলাইন সেম বিক্রি হয়।
নতুন করে কালেকশন আছে কতগুলো?
আছে ভাই, অনেক গরুই আছে, দেখাবো আট দশটা।
স্যাম্পল হিসেবে ভিডিওতে যাবে আটের থেকে দশ পিস। এছাড়াও খামারে অসংখ্য গাভী বা বকনা আছে, চাইলে এগুলো আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
দেখি পাশে কাস্টমারদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
আচ্ছা ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম রহমতুল্লাহ বরকাত। আল্লাহর রহমতে ভালো আছি আমরা।
আসছেন কোথায় থেকে?
আসছি কুমিল্লা ডিস্ট্রিক্ট মুরাদনগর থানা থেকে।
কুমিল্লা থেকে। মূলত তো লোকেশনটা বানানো হচ্ছে ভিডিও দেখে।
হ্যাঁ, বেটে
আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই এবং বাস্তবে যে এসে দেখলেন, আসলে কি রবিউল ভাইয়ের খামারে গাভী পাওয়া যায়?
না, সব ঠিক আছে ইনশাল্লাহ, পাওয়া যায়, সব কিছু আছে।
এলাকাটা কেমন দেখলেন?
এলা খুব ভালো ইনশাল্লাহ।
রবিউল ভাই মানুষ হিসেবে কেমন?
আর এটা অত্যন্ত ভালো মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ দুনিয়ার ভিতরে তৈরি করছে, কিন্তু এরকম মানুষের ইয়া পাই না, বুঝছেন নি?
জি,
রবিউল ভাই এইখানে ওনার ওনার ওয়াইফ এবং শাহান ভাই, তারা আমাদের একটা ইয়ার মধ্যে আত্মবিশ্বাসের লোক হয়ে গেছে, বুঝছেন নি?
ভিডিওতে কথা বলতেছেন জন্য ভালো বলতেছেন কিনা? যে এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা দিচ্ছে।
কোনো সমস্যা নাই আল্লাহর মতে, সব কিছু ইয়া করে রাখছে।
অনেকে তো আসতে ভয় পায়, ভিডিও ছাড়লে বাজে মন্তব্য করে।
না না না, এখানে ভয়ের কোনো কিছু নেই, আমরা কোনো ভয়ের ইয়া নিয়ে আসি নাই, বুঝলি?
যে তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন যে ভিডিও দেখে যদি এখানে আসে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, সবাই আসুক, কোনো সমস্যা হইতো না আল্লাহর মতে, তারা সেবা যত্ন কইরা সব কিছু তারা দায়িত্ব খাটাইয়া দিয়া দিব, কোনো কোনো ইয়া নেই।
কোনো সমস্যা নয়, চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো, কোনো সমস্যা নেই।
নিছেন আপনি?
হ্যাঁ, আমি নিয়ে গেছি এইখান থেকে।
কয়টা নিছেন?
আমি মনে করেন দুইটা গাভী, একটা ষাঁড় বাছুর, আর গাভীর সাথে আবার দুইটা বাচ্চা আছে,
যে সব মিলে তিনটে এবং বাচ্চা দুইটি দিয়ে পাঁচ পিস।
দুইটা পাঁচটা। হ্যাঁ, পাঁচ।
দাম যেটা রাখছে সাশ্রয় তো।
হ্যাঁ, করেন ইনশাল্লাহ, কোনো ইয়া নেই।
ঠিক আছে, দুইজন তো আসছেন একসঙ্গেই, দেখে আসলে সে কি বলে।
যে একসঙ্গে আমরা
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন তো একসঙ্গে কুমিল্লা থেকে, লোকেশন তো পান ভিডিও দেখে।
কুমিল্লা থেকে, কুমিল্লা মুরাদনগর। হ্যাঁ ঠিক আছে সব।
আসলে ভাই যেমন বললো যে এলাকাটা ভালো বা রবিউল ভাই মানুষ হিসেবে ভালো,
না রবিউল ভাই, রবিউল ভাই অনেক ভালো মানুষ, আইয়া অনেক ইয়া পাইছি এখানে, অনেক ইয়ে।
যে অনেকে তো আসতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না এখানে আসলে কোনো কোনো সমস্যা নেই, অনেক ইয়া, অনেক ভালো মানুষ রবিউল ভাই।
চাইলে যে কোনো ক্রেতা রবিউল ভাইয়ের খামারে বা এই এলাকায় আসে দেখে শুনে নিতে পারে।
আসতে পারে, হ্যাঁ আসতে পারে। আমি তো কুমিল্লা মুরাদনগর থেকে আসছি, আমি তো অনেক ইয়া পাইছি এখানে রবিউল ভাই থেকে।
যে আপনার এলাকায় যারা আছে, যারা ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এখানে আসলে কি হবে?
এরা তো এখানে আসবো, আসলে ভালো ইয়া পাইবে আর কি।
সকল কিছু দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে।
হুম হুম।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রবিউল ভাই তাহলে চলেন, কাল
টাকা টাকা পয়সাও আমরা সাথে নিয়ে আসছি, কোনো ভয় নাই, কোনো ইয়া নেই, সব কিছু।
টাকা পয়সা নিয়ে আসলেও কোনো সমস্যা নাই, কেউ কিছুই বলবে না।
হ্যাঁ, না কোনো সমস্যা নাই, না না কোনো কিছু বলবে না।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য। রবিউল ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটা একদম লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা ভাই?
ভাই গাভীটা একটা একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
গাভীর জাতমান বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা।
আর মূলত গাভীর যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান এবং মাথাটা দেখলে বুঝতে পারবে যে এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি কিনা।
জি জি জি।
নাভি কম্বল কোনো কিছুই নেই।
না না, কম্বল নাই, লাভই নাই, কিছুই নাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
তারপর চারটা দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটা খুব চমৎকার, খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা।
সঙ্গে আছে শাহিওয়াল বিডের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন কাঁচা নাভি দেখা যায়?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে ছয় দিন।
ছয় দিন।
জি।
ছয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এখন ও গাদা দুধ আসছে, পরিপূর্ণ দুধ নামে নাই। সকালবেলা ধরেন সাত আট কেজি দুধ হচ্ছে, আর বিকালবেলাতে মানে দশ কেজি এগারো কেজির বুঝ পাচ্ছে বর্তমান।
জি, দশের থেকে এগারো লিটার।
জি, আমি দশ লিটারের গ্যারান্টি দেবো।
আপনি গ্যারান্টি দিবেন কেমন? দশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
জি,
থাকবে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, সঙ্গে থাকতেছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। গাই বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্ট গ্যারান্টি।
একেবারে সুস্থ ভাই, যে কোনো লোক যে কোনো টাইমে দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
ভিডিওর শুরুর গাভি আর সচরাচর বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভিগুলো একটু কম মেলা যায়, আবার মেলালেও দেখা যায় দামটা তুলনামূলক বেশি।
জি জার্সি,
সেক্ষেত্রে আপনি দাম রাখছেন কেমন?
জি জার্সি ভাই এটার দাম রাখছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লক্ষ চৌত্রিশ, বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি দুধ পাচ্ছে আবার দশ লিটার।
দশ লিটার। আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা দুধ ছাড়লেই ও বাচ্চাটার দাম এক লাখ টাকা পারে আছে, তাহলে গাভীটা কয় টাকা পড়ে?
দরদামের সব মিলে প্যাকেজে দাম রাখছেন এক লক্ষ চৌত্রিশ, দুধ পাবে দশ লিটার। দুধটা খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি ভাই,
আবার তো সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
সামান্য কিছু সম্মানী দরদাম, বেশি দরদামের জায়গা নাই ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে।
আচ্ছা
রবিউল ভাই মার্শাল আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা একটা সাইওয়াল বকনা,
গাভীর বকনার জাতমান হবে একদম শাহিওয়াল, যেমন কালারটা একদম লাল কালার, নাভি কম্বল এবং কানের কোয়ালিটি একদম একশোতে একশো।
সাইওয়াল হান্ড্রেড সাইওয়াল একটা বকনা। জি জি।
বয়স কেমন?
বয়স এটা পাঁচ মাস থেকে ছয়, পাঁচ সাড়ে পাঁচ মাস এরকম বয়স হবে।
পাঁচের থেকে ছয় মাসের মাঝখানে হবে। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে দেখে নেবেন। এখন নিলে পাবেন তো সুস্থতার গ্যারান্টি এবং খাবার দাবারে পরিপূর্ণ।
জি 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 জি।
এই বকনাটার দাম রাখছেন কেমন?
এটা রাখি ছত্রিশ হাজার টাকা ভাই, মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ। সচরাচর ছাগলের দামে পাচ্ছে আজকে বকনা বাচ্চা।
হ্যাঁ, একটা ছাগল কিনতে লাগলেও এর দাম লাগবে।
দরদামের তো আবার সুযোগ আছে,
দরদামের মানে সামান্য সম্মানই, কিন্তু দরদামের বেশি জায়গা নাই।
শুধু সম্মানই হবে।
জি
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন। রবিউল ভাই মার্শাল আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন। এই বকনাটা কালারটা হচ্ছে একদম লাল কালার, একদম খয়েরি লাল কালার, নাভি কম্বল চোটে চারি সাইডে একদম অল স্কোয়ার। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা একটা পাকিস্তানি সাইওয়াল বকনা।
বকনার জাতমান পাকিস্তানি বিডের শাহিওয়াল।
জি।
বয়স কেমন?
বয়স এটা দশ প্লাস।
দশ মাস প্লাস। হিটে যায় কত মাস বয়সে?
এটা মূলত ষোলো সতেরো মাসে হিটে আসে।
ষোলো থেকে সতেরো মাস। এখনো ছয় থেকে সাত মাস বাসায় নিয়ে যায়, ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে।
জি জি
এখন নিলে পাবে সুস্থতার গ্যারান্টি এবং খাবার দাবারে পরিপূর্ণ। এটা একদম খাবার খাইয়ে দেখাই দেওয়া হচ্ছে।
জি। আর এই বাচ্চাটা এত সুন্দর বাচ্চা যে কালারটার যে পার্সেন্টেজ মানে খুবই সুন্দর।
জি
আর দেখেন মাথাটা ছোট, কানটাও ভালো, মানে সব দিক দিয়ে অল স্কোয়ার।
জি, মানে একটা আদর্শ বকনার যেগুলো থাকার দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান।
অবশ্যই ভাই।
দাম রাখছেন কেমন?
ভাই তিনটা একসঙ্গে লটে দাম রাখছি।
এখানে বকনা থাকবে তিন পিস, তিনটে থাকবে একদম লটের দাম। লটের দাম কেমন?
জি ভাই, লটের দাম রাখছি হচ্ছে বাষট্টি হাজার টাকা পার পিস।
বাষট্টি হাজার করে পার পিস ছিল লটের এক নাম্বার এবং ভিডিওর তিন নাম্বার।
জি জি জি।
এ পাশে ভিডিওর চার নাম্বার এবং লটের দুই নাম্বার। এটা কালারটা একদম লাল লাল কালার। এটা কি জাত মানের?
ভাই এটাও একটা হান্ড্রেড সাইওয়াল বকনা।
হান্ড্রেড বিডের শাহিওয়ালের বকনা, বয়স
জি। বয়স এটার এগারো মাসের মতন।
দশের থেকে এগারো মাস।
জি
লটে মানে তিনটা থাকবে, তিনটা একই কোয়ালিটির বকনা।
জি জি।
তিনটা লটের দাম রাখছেন বাষট্টি হাজার করে পার পিস।
পার পিস বাষট্টি হাজার টাকা।
সেক্ষেত্রে নিতে হবে তিনটা একসঙ্গে, সিঙ্গালে চাইলে নিতে পারবে তো, সেক্ষেত্রে দামের ভিন্নতা পড়তে পারে।
জি। হ্যাঁ, সিঙ্গেলে চালেও নিতে পারবে। হ্যাঁ, সামান্য কিছু আপ ডাউন হতে পারে।
ভিডিওর হচ্ছে চার নাম্বার এবং লটের দুই নাম্বার। আর আজকে ভিডিওর পাঁচ নাম্বার এবং লটের তিন নাম্বার। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার। তিনটা বকনা দেখানো হচ্ছে পিট পিট, তিনটা একই কোয়ালিটির, একই কালার এবং একই নাভি কম্বল চোট। এটা কি জাত মানে?
এটাও একটা পাখি সাইওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা, বয়স
এটার বয়স নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি।
তিনটা লটের দাম বাষট্টি হাজার করে পার পিস।
বাষট্টি হাজার টাকা পার পিস ভাই।
তিনটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং তিনটা বকনায় খাবার দাবার একদম পরিপূর্ণ।
জি জি।
দরদামের তো সুযোগ আছে।
অবশ্যই আছে।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বার দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার সেল আরেকটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল সাদা পাকড়া, কান মাথাটা উল্টানো, কি জাত মানে?
এটা একটা গুজরাটি গির ভাই।
গুজরাটের কালারটা একদম দেখতে সৌন্দর্য।
জি জি জি, বয়স এটা এগারো বারো মাস।
বয়স এগারো থেকে বারো মাস, এখনো পাঁচের থেকে ছয় মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে, এরপরে যাবে হিটে।
জি জি
সচরাচর যারা গাভী গরু কিনতে পারে না তারা এই ধরনের বকনা নিয়ে কাজ করতে পারে, জাত উন্নয়নে গাভী বানাইতে পারবে।
জি জি জি, এই বকনাগুলো দেখা যাচ্ছে খুবই কম পাওয়া যায়।
যে
আহ, গুজরাটি গিরগুলো খুবই কম পাওয়া যায়। তারপর তো গরুটা খুবই ভালো, দেখেন কানটা মাথাটা খুবই দর্শনদার একটা গরু, মানে চয়েস হওয়ার মতন গরু।
একদম আনকমন কালারের, আনকমন কালারে, এবং যখন গাভী হবে আনকমন কালারে বাচ্চা নিতে পারবে এখান থেকে।
অবশ্যই অবশ্যই, এটা যখন গাভী হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন তো এটা দেখতে আরো বিউটিফুল লাগবে।
দাম রাখছেন কেমন?
ভাই দুটা জোড়া রাখছি চৌষট্টি হাজার টাকা পার পিস।
এখানে আবার ছয় এবং সাত এই দুইটা থাকবে জোড়ায়, জোড়ায় দাম রাখছেন চৌষট্টি হাজার করে পার পিস।
জি জি
সেক্ষেত্রে জোড়া ধরেও নিতে পারবে, চাইলে সিঙ্গেলে নিতে পারবে, তবে দামের ভিন্নতা পড়তে পারে।
জি জি,
ভিডিওর ছয় নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার, এই দুইটা দিয়ে জোড়া বানাইছেন। এটা কালারটা হচ্ছে লাল সাদা পাকড়া, এটা কি জাত মানে?
এটা একটা পাকিস্তানি রাতি সাহিওয়াল বকনা।
পাকিস্তানি বিডের রাথি সাহেলে বকনা, দুইটি বকনারই কালারফুল একদম বকনা, দেখতে খুবই সৌন্দর্য।
জি জি, এগুলা দেন দেখার খুবই সৌন্দর্য, তারপর তো জাত উন্নয়নের জন্য খুবই ভালো। এগুলোর থেকে যেগুলো বাচ্চা হবে বাচ্চাগুলো খুব সুন্দর আসে।
যে বয়স আছে কেমন?
এটার বয়স এগারো থেকে বারো মাস।
এগারো থেকে বারো মাস, দুইটা একই কোয়ালিটির বকনা, তবে একটা থাকতেছে গুজরাটি গির, একটা থাকতেছে রাথি সাহিওয়াল।
পাকিস্তানি রাতি সাহিওয়াল,
দাম রাখছেন চৌষট্টি হাজার করে পার পিস।
চৌষট্টি হাজার টাকা পার পিস ভাই।
দেখালাম সব মিলে সাত পিস। এছাড়াও তো খামারে অসংখ্য গাভী বা বকনা বাচ্চা আছে, চাইলে ওগুলো দেখে শুনে নিতে পারবে।
জি, সাত পিস। জি জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
ভাই, আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
যে Imo WhatsApp আছে,
জি, একটাই নাম্বার, এই নাম্বারে আমার সব আছে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না, ভিডিও ফোন দিলে যে গাভী এবং বকনাগুলো ভিডিওতে দেখানো হয়েছে, এছাড়াও খামার অসংখ্য গাভী বকনা আছে, চাইলে ওগুলো দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
রবিউল ভাই গাভী এবং বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই।